তো আজ হচ্ছে সরস্বতী পুজো, সেই উপলক্ষে সরস্বতী পুজো তো অ্যাকচুয়ালি হিন্দুদের, কিন্তু আমি মুসলিম ছেলে, কিন্তু এটা সেন্টারের উদ্দেশ্য বা আমাদের সকলে জাতি ধর্ম, আমরা এই পুজোতে অংশ নিয়েছি। এবং এখানে স্টুডেন্টরাও আছে, সেখানে হিন্দু আছে, মুসলিম আছে, ওটা কোনো কথা না।
নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য বিল্লপত্র সহিতং পুষ্পাঞ্জলি নমো সরস্বতী নমো।
জাতিবিদ্বেষ নিয়ে যখন দেশের নানা প্রান্তে হিংসার ঘটনা ঘটছে, তখন সেই রকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এলাকায় এক অনন্য ছবি ধরা পড়ল।
নমো সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্য নমো নমো।
পূর্বস্থলী এলাকার এক মুসলিম পরিবার, তারা বাগদেবীর আরাধনায় মেতে উঠলেন।
বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য নমো সরস্বতী নমো।
শুধু তাই নয়, হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষজন একসঙ্গে পুষ্পাঞ্জলিও নিলেন। পূর্বস্থলীর বাসিন্দা সাইফুল বিশ্বাস, তার বাড়িতেই রয়েছে উৎকর্ষ বাংলা সেন্টার। সেই সেন্টারে শিক্ষার্থীদের সেলাই শেখানো হয় এবং প্রশিক্ষণ দেওয়া হয় বিভিন্ন জায়গা থেকে আগত শিক্ষার্থীদের। সেই প্রশিক্ষণ কেন্দ্রে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করতে আসেন। হিন্দু মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের শিক্ষার্থীরা রয়েছেন সেখানে। শিক্ষার্থীদের চাহিদা মেনেই সাইফুল বিশ্বাস নিজে মুসলিম হয়েও তিনি এই পুজো আয়োজনে সম্পূর্ণ উদ্যোগ গ্রহণ করেন। পুজোয় সামিল হন তার স্ত্রী, তার পুত্র, এমনকি তার পরিবারের অন্যান্য সদস্যরাও। পার্শ্ববর্তী পরিবারের সদস্যরা তারাও এসে উপস্থিত হন এই সরস্বতী পুজোতে। পূর্বস্থলী এলাকায় এক সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির বাগদেবীর আরাধনায়।
উৎকর্ষ বাংলা, এখানে আমরা সকল মেয়েরা সেলাই শিখতে এসছি। মোট 137 জন ছাত্রী আছি। হিন্দু মুসলিম সব ধর্ম মিলিয়ে আমরা এখানে সকলেই একসঙ্গে হাতে হাত মিলিয়ে এই কাজ করতে আমরা সকলেই মানে আনন্দভাবে এই কাজটা করি। আর আমরা যে এখানে যে কোনো অনুষ্ঠান হোক, ওই এর আগে বিশ্বকর্মা পুজো হয়েছে, এই যে সরস্বতী পুজো, এগুলো সবাই আমরা একসঙ্গে মিলে মানে কোনো জাতি ভেদাভেদ না করে হিন্দু মুসলিম যে কোনো জাতি আছে সব জাতি একসঙ্গে মিলে আমরা এই কাজটা করতে ইচ্ছুক বা আমরা আনন্দভাবেই এই কাজটা করি।
আমি উৎকর্ষ বাংলার তরফ থেকে একজন স্টুডেন্ট। এটা আমাদের স্টিচ স্কুল। আমরা এই স্কুলে আজ 5.5 মাস ধরে আমরা স্টিচ শিখি। আমরা হিন্দু মুসলিম সমস্ত সমন্বয়ে একসঙ্গেই স্কুলে স্টিচ শিখি। আজ আমাদের এখানে সরস্বতী পুজো হচ্ছে। আমরা স্যারেদের নিয়ে, স্টুডেন্টদের সবাইকে নিয়ে আমরা এখানে সরস্বতী পুজো করছি। আর আমাদের এই উৎকর্ষ বাংলার যিনি ওনার, তিনি হচ্ছেন আমাদের সাইফুল দা। হ্যাঁ, উনিও আমাদের সঙ্গে এই উদ্যোগ নিয়েছেন।
আমি এই সেন্টারের কর্ণধার। তো আজ হচ্ছে সরস্বতী পুজো, সেই উপলক্ষে সরস্বতী পুজো তো অ্যাকচুয়ালি হিন্দুদের, কিন্তু আমি মুসলিম ছেলে, কিন্তু এটা সেন্টারের উদ্দেশ্য বা আমাদের অংশ নিয়েছি। এবং এখানে স্টুডেন্টরাও আছে, সেখানে হিন্দু আছে, মুসলিম আছে, ওটা কোনো কথা নয়, এটা ধর্মনিরপেক্ষ পুজো। হ্যাঁ, এখানে অঞ্জলি সবাই দিচ্ছে, ঠিক আছে, এবং এখানে সবাই হাতে করে একসঙ্গে একত্রিত হয়ে সবাই মিলে এই পুজো করছে, ঠিক আছে, এখানে কোনো ধর্ম বিভেদ নেই।